বাংলাদেশ আন্দোলনে শেষ হাসি হাসলেন আন্দোলনকারীরা। বাংলাদেশের বিনা ভোটের প্রধানমন্ত্রী স্বৈরশাসক শেখ হাসিনা ইস্তফা দিয়েছেন। বোন রেহানাকে নিয়ে গণভবনে ছেড়েছেন তিনি। মাসখানেক ধরে দফায় দফায় উত্তপ্ত হয়েছিল বাংলাদেশ, রক্ত ঝরেছিল প্রচুর। জনরোষের মুখে পড়ে বাংলাদেশের সুপ্রিম কোর্ট কোটা সংস্কার পক্ষে রায় দিলেও ৯ দফা দাবিতে আন্দোলন চালিয়ে যাওয়ার কথা ঘোষণা করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আন্দোলনের ৯ দফা দাবি পরে নেমে আসে এক দফায়, স্বৈরশাসক হাসিনা সরকারের পদত্যাগে। আন্দোলনকারীদের যৌথ মঞ্চের ডাকে ২৮ জুলাই থেকে বাংলাদেশে শুরু হয় সর্বাত্মক অসহযোগ আন্দোলন। উত্তপ্ত হয়ে ওঠে ঢাকা শহর, রাস্তায় নামে শয়ে শয়ে মানুষ। আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে তাদের সংঘর্ষ শুরু হয় দফায় দফায়। বহু গাড়িতে ভাঙচুর চালানো হয়, আগুন ধরানো হয় গাজীপুর, ধানমন্ডির আওয়ামী লীগের কার্যালয় এবং পুলিশের গাড়িতে। একই চিত্র দেখা যায় বাংলাদেশের বিভিন্ন এলাকায়। মুন্সিগঞ্জ এলাকায় আন্দোলনকারীদের সঙ্গে আওয়ামী লীগের সংঘর্ষে নিহত হন ২ জন। এই পরিস্থিতিতে সরকারের নির্দেশে ফের বন্ধ হয় মোবাইল ইন্টারনেট পরিষেবা। এত আন্দোলন, সংঘর্ষ, প্রতিবাদের পর ৫ই আগস্ট দুপুরে প্রকাশ্যে এলো স্বৈরশাসক শেখ হাসিনার পদত্যাগের খবর। হেলিকপ্টারে করে হাসিনাকে নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে পাঠানো হয়। বাংলাদেশ বিমান বাহিনীর কপ্টারটি ত্রিপুরার রাজধানীর আগরতলার উদ্দেশ্যে উড়িয়ে নিয়ে যান এয়ার কমোডর আব্বাস। স্বৈরশাসক হাসিনা বাংলাদেশের আকাশসীমা অতিক্রম করার কিছুক্ষণ পরে জাতির উদ্দেশ্যে ভাষণ শুরু করেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বাংলাদেশের সেনার অধীনে অন্তর্বর্তী তদারকি সরকার গঠনের কথা জানান তিনি। বিক্ষোভকারীদের উদ্দেশ্যে তার আবেদন, আন্দোলন বন্ধ করুন, পুলিশ এবং সেনাকে তিনি গুলি চালাতে বারণ করেছেন বলেও জানান ওয়াকার। ৪৮ ঘন্টার মধ্যে সর্বদল বৈঠক করার কথাও তিনি জানিয়েছিলেন। পদত্যাগ করার পর হাসিনা দেশ ছাড়তেই চারিদিকে ধরা পড়ে বিজয়োল্লাসের ছবি। আন্দোলনকারীদের দীর্ঘদিনের রাগ ক্ষোভ বদলে গেল হাসিতে। কেউ কেউ আনন্দে কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়ে সিজদা ও মোনাজাত শুরু করেন। কারো কারো গলায় শোনা গেল আনন্দ মেশানো চিৎকার। বিক্ষোভকারীদের সঙ্গে আনন্দে সামিল হতে দেখা যায় সেনাবাহিনীকেও। ট্যাঙ্কের মাথায় চড়ে থাকা বাহিনীকে হাসতে হাসতে হাত মেলাতেও দেখা যায় সাধারণ মানুষের সঙ্গে। স্বৈরশাসক হাসিনা দেশ ছাড়ার পর তার বাসভবন গণভবনে ঢুকে পড়েন বিক্ষোভকারীরা। সেখানে স্লোগান এবং উল্লাসের মাধ্যমে বিজয় উদযাপন করেন তারা। বাংলাদেশের পতাকা হাতে অনেকে গণভবনের মাথায় চড়েন। সেখানে থেকে আনন্দে চিৎকার শুরু করেন সাধারণ মানুষ। সমাজ মাধ্যমে বেশ কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে। আনন্দ খবর অনলাইন সেই সব ভিডিওর সত্যতা যাচাই করেনি। ভিডিওয় দেখা গিয়েছে গণভবনে ঢুকে দাপাদাপি করছেন আন্দোলনকারীদের একাংশ। কারো হাতে জিনিসপত্র, কারো হাতে মুরগি, কেউ বা ছুটছেন চেয়ার হাতে। একজন যুবককে আবার হাসিনার শয়নকক্ষে ঢুকে তার বিছানায় শটান শুয়ে পড়তে দেখা গিয়েছে। স্বৈরশাসক হাসিনার দমন পীড়ন, গুম খুন ও একদলীয় শাসন ব্যবস্থার বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে ঢাকায় শেখ মুজিবের পূর্ণাঙ্গ মূর্তি ভাঙেন বিক্ষোভকারীরা। মূর্তির উপরে চড়ে সেটিকে ভাঙার চেষ্টার ছবি ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। প্রায় একদিন বন্ধ থাকার পর ৫ই আগস্ট দুপুরের পরে বাংলাদেশে চালু হয় মোবাইল ইন্টারনেট পরিষেবা।